চারপাশে অশান্ত হাওয়া, আকাশে যেন জমে আছে ভয়ঙ্কর কিছু। আবহাওয়ার অফিস নয়, এবার এই ভয়াবহতার পূর্বাভাস এসেছে সিলভার স্ক্রিন থেকে। আসছে তাণ্ডব, মুখোশের আড়ালে এক মানুষ যার পরিচয় পাওয়া যায় ঠিক শেষ দৃশ্যে। গত ঈদে সিনেমা হলে তুফান তুলেছিলেন ঢালিউড কিং, আর এবার ঈদে তার হাত ধরেই আসছে এক তাণ্ডব, যা শুধু সিনেমা নয়, এক ধ্বংসাত্মক আগমনী বার্তা। সদ্য প্রকাশিত এক মিনিট একচল্লিশ সেকেন্ডের ফোরকাস্ট ভিডিওতে যেন মিশে গেছে আবহাওয়া ও অ্যাকশনের থ্রিল। ভয়ঙ্কর এক বার্তায় শুরু হয় ট্রেলার, যা দেখতে দেখতে যেন দর্শকও শ্বাস আটকে রাখে। পুরো ভিডিও জুড়ে মুখোশে ঢাকা চরিত্রটি, কেউ জানে না সে কে, কি চায়। আর ঠিক শেষ মুহূর্তে মুখোশ সরিয়ে প্রকাশ পায় পরিচিত মুখ শাকিব খান। এরপরই উঠেছে প্রশ্ন, এই চরিত্রটা কি সত্যি নায়ক নাকি গল্পে উল্টো কিছু? এদিকে পরিচালক রাহিন রাফি কোনো উত্তর দেননি, তিনি দিয়েছেন শুধু আগুনে উত্তেজনা আর রহস্যের ছাপ। শাকিব খানের বিপরীতে দেখা যাবে সাবিলা নূরকে। তবে প্রকাশিত এই ভিডিওতে সবচেয়ে আলোচিত উপস্থিতি জয়া আহসানের বন্দুকধারী রূপ, যেখানে দেখা যায় তিনি শাকিব খানের বিপক্ষে অস্ত্র তাক করছেন। সিনেমাটির প্রযোজনা করছে আলফাই প্রোডাকশন, সহ প্রযোজনায় রয়েছে জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্ম চরকি এবং এসভিএফ। সব মিলিয়ে বোঝাই যাচ্ছে ঈদের এই তাণ্ডব শুধুই আরেকটা সিনেমা নয়, এটা এক ঘূর্ণিঝড় যা প্রেক্ষাগৃহে এনে দেবে ধ্বংসাত্মক উত্তেজনা।